বাংলাদেশের উত্তরে বৃহত্তম নদীগুলোর একটি তিস্তা। বর্ষা এলেই তার রূপ বদলে যায়। তিস্তার পানির ধারা হয়ে ওঠে ভয়ঙ্কর। ভেঙে দেয় বাঁধ, ডুবিয়ে দেয় গ্রাম, কেটে ফেলে যোগাযোগ। ফলে নদীর দুই তীরের হাজার হাজার মানুষ হয়ে পড়ে পানিবন্দী, বিশেষ করে তিস্তাপাড়ের মানুষগুলো। এ যেন প্রতি বছরের পুনরাবৃত্তি। তারা জানে পানি আসবে, কিন্তু প্রস্তুতির সুযোগ নেই। দেখুন, যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। মাঠের ধান সব তলিয়ে গেছে, স্কুলঘর, বাজার, এমনকি মসজিদও পানির নিচে। শিশুরা বইয়ের বদলে হাতে তুলে নিয়েছে বাঁশের ভেলা। মায়ের কোলে শিশুটি কাঁদছে, কারণ খাবার নেই। বৃদ্ধ মানুষ হাঁটু পানিতে দাঁড়িয়ে তাকিয়ে আছে ডুবে যাওয়ার ঘরের দিকে। পানিবন্দী হলে তাদের প্রধান সমস্যা হয় খাবার, বিশুদ্ধ পানি। রান্নার চুলা ডুবে গেলে খাবার হয় না, অনেকেই সারাদিন না খেয়ে থাকে। নলকূপ ডুবে গেলে পানযোগ্য পানি পাওয়া যায় না, তখন নদীর দূষিত পানি খেয়ে অসুখে পড়ে। ছোট শিশুদের ডায়রিয়া, চর্মরোগ, জ্বর, হাজারো সমস্যা। পানি ঘরে ঢুকে গেলে মানুষ ঘরের চৌকাঠে বা বাঁশের মাচায় রাত কাটায়। স্কুল বন্ধ, কাজ বন্ধ, আয় নেই, অভাব চারদিকে। তাদের চোখে শুধু একটাই প্রশ্ন, এই কষ্ট কি কোনোদিনও শেষ হবে না? ভিডিওটি দেখা মাত্রই দ্রুত শেয়ার করে দিবেন। তবুও তিস্তা পাড়ের মানুষ হার মানে না। যারা কিছুটা নিরাপদ জায়গায় যেতে পারে, তারা গরু ছাগল নিয়ে বাঁধের ওপার আশ্রয় নেয়। কেউ আবার তৈরি করে অস্থায়ী ঘর, পানি নেমে গেলে আবার চলে আসে সেখানে, নতুন করে গড়ে তোলে ঘর। তাদের এই অদম্য মনোবল প্রমাণ করে, বন্যা তাদের ভাসিয়ে নিলেও আশা ভাসিয়ে নিতে পারে না। পানিবন্দী তিস্তা পাড়ের মানুষ শুধু বন্যার ক্ষতিগ্রস্ত নয়, তারা বাংলাদেশের এক অনন্য সাহসী জনপদ। প্রতি বছর নতুন করে তারা স্বপ্ন দেখে, নতুন করে গড়ে তোলে জীবন। আমাদের উচিত এই মানুষের পাশে দাঁড়ানো, খাদ্য, পানি, চিকিৎসা, আশ্রয় দিয়ে তাদের বাঁচার লড়াইয়ে সহায়তা করা। কারণ তিস্তার ঢেউ হয়তো ভাসিয়ে নিতে পারে জমি আর ঘর, কিন্তু একসাথে দাঁড়ালে কোনো ঢেউই ভাসিয়ে নিতে পারবে না তাদের স্বপ্ন। ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।